জমি বন্ধক খাওয়ার শরীয়ত শরীয়ত নিয়ম কি?
কিন্তু দেখা যায় দুই বছর পর তিনি টাকাটা পঞ্চাশ হাজার পুরাই ফেরত নিলেন, কিন্তু দুই বছর তিনি চাষাবাদ করে ভোগ করছেন।
কারো কাছে যদি কোনো জিনিস বন্ধক দেয়া হয়,
প্রশ্ন হলো জমি বন্ধক রাখা কতটুকু জায়েজ?
বন্ধক তো জায়েজ।
জমি মর্টগেজ রাখা বা বন্ধক রাখা।
এক বছর উনি জমিনটা ভোগ করবে, আমি ওনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিছি। খুব
অনেকে জমি বন্ধক দেয়, যার কাছে বন্ধক দেওয়া হয়েছে সে জমির ফসল ভোগ করে, শরীয়তের আলোকে এটা কতটুকু জায়েজ?
কারো কাছে যদি কোনো জিনিস বন্ধক দেয়া হয়, বিষ্ণু ইসা ইসলাম নিজেও বন্ধক রেখেছেন কোনো জিনিস, কোনো জিনিস বন্ধক রেখে তার বিনিময়ে যদি আপনি কিছু রাখেন, ওইটা আবার পরবর্তীতে ফিরিয়ে দিতে হয়। যেমন আমি কোনো একটা বিষয় আপনার কাছে রেহেন রাখলাম বন্ধক, তার বিনিময়ে আমি টাকা আনলাম, তো পরবর্তীতে আমাদের আমাদের একটা নির্দিষ্ট সময় থাকবে যে ওই সময়ে আমি ওই বস্তুটা ফিরিয়ে দেবো আর আপনার টাকাও ফিরিয়ে দেবো। তো আপনি ওই সময়ের জন্য টাকাটা রাখতে পারেন, বা অন্য কোনো বস্তু যদি আনেন ওটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ব্যবহার করা যেতে পারে।
জমি বন্ধক খাওয়ার শরীয়ত শরীয়ত নিয়ম কি? বন্ধক না জায়েজ, লিজ জায়েজ, লিজ ঠিক আছে, খেয়ে শেষ খাই খালাসি। বন্ধক হারাম, সুদ, ঠিকা, লিজ জায়েজ।
হলো জমি বন্ধক রাখা কতটুকু জায়েজ? জমি বন্ধক রাখা জায়েজ আছে, এটা কোনো নাজায়েজ কাজ না। মুশকিল হলো জমি বন্ধকের শরঈ পদ্ধতি আমাদের সমাজে খুব একটা বাস্তবায়িত হয় না। ধরুন আমার কিছু টাকা দরকার, আমার কাছে জমি আছে, আমার জমিটা আমি ওনার কাছে বন্ধক রাখলাম, বন্ধক রেখে ওনার থেকে টাকা নিলাম, এটা হলো মূলত ধার নেওয়া। আমি ধার নিয়ে আবার টাকাটা দিতেও পারি, নাও দিতে পারি, টালবাহানা করতে পারি। সেজন্য যাতে এটা করতে না পারি সেজন্য জমির মূল দলিলটা তার কাছে জমা রাখলাম। যদি আমি ঝামেলা করি, এটা জমি বলে কোনো কথা না, একটা মোবাইল ফোন জমা রেখেও টাকা ধার নেওয়া যেতে পারে। যে আমি যদি গড়িমসি করি তাহলে উনি এলাকার মান্যগণ্য মুরব্বী, চেয়ারম্যান, মেম্বার, এলাকার ইমাম সাহেব, মুরব্বীদের মাধ্যমে বিচার সালিশ করে ওই মোবাইল বিক্রি করে ওই জমি সেটা বিক্রির উদ্যোগ নিয়ে বা যে জিনিস হোক সেটা বিক্রির উদ্যোগ নিয়ে উনি ওনার টাকা আদায় করতে পারে, যাতে কোনো ঝামেলা করতে না পারে। এই বন্ধক এক গ্রান্ট হিসাবে মূলত বন্ধকের এই সিস্টেম ইসলাম দিয়েছে, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন এটা জায়েজ আছে। কিন্তু মুশকিল হলো আমাদের দেশে কি হয়, আমাদের দেশে হয় হলো আমার জমি ওনার কাছে বন্ধক রেখে টাকা নিলাম, উনি টাকাটা কি ফাও ফাও দিবে, এই জন্য উনি আমার জমিটা ভোগ করে যতদিন পর্যন্ত টাকাটা আমি না। এই না সিস্টেম আমাদের দেশে চালু আছে, এই সিস্টেমটা জায়েজ নাই, এই সিস্টেমটা জায়েজ। এখন কথা হলো জায়েজ না কেন? জায়েজ না এই জন্য যে আপনি দান, আপনি হাওলাত দিবেন আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য, বন্ধক রাখবেন গ্যারান্টি হিসেবে, ব্যাস। কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। আপনি লোন দিয়েছেন, টাকা হাওলাত দিয়েছেন আমাকে, দিয়ে আপনি বিনিময় নিচ্ছেন, আমার জমির ফসল ভোগ করছেন, এটা আপনার জন্য কি হবে না, জায়েজ হবে না। সমস্ত উলামায়ে কেরাম একমত, এটা জায়েজ নাই। তাহলে এখন কথা হলো যার টাকা দরকার সে তো এরকম নিঃস্বার্থ টাকা দেওয়া মানুষ দুনিয়াতে পাবে না। আজকাল সবাই এত স্বার্থপর, থুতু ফেলতেও চিন্তা করে থুতুটা কোথায় ফেললে আমার স্বার্থ হাসিল হবে।
ঠিক না বেঠিক? এরকম স্বার্থান্ধদের সমাজ আজ হয়ে গেছে। তাহলে এখন কি করব? এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রথমত একটু কৌশলে আমি কাজটা করতে পারি যে ঠিক আছে, আমি জমিটাকে ভাড়ায় দিলাম আপনার কাছে, জমি বন্ধক না, আমি কি দিলাম? ইজারা, মানে ভাড়া, ল্যান্ড ভাড়া দেওয়া যেতে পারে যে আমার জমি আপনাকে ভাড়া দিলাম, আমি মাসে পাঁচশো টাকা ভাড়া নির্ধারণ করলাম, এক হাজার টাকা ভাড়া নির্ধারণ করলাম, যতদিন পর্যন্ত আমি এই ভাড়ার চুক্তি ভাঙতে না চাই, অর্থাৎ আপনার টাকা ফেরত না দিই, ভাঙতে না চাই, ততদিন পর্যন্ত ভাড়া বলবৎ থাকবে। আপনি আমাকে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা যেটা দিলেন, ওটা হলো ভাড়ার অগ্রিম। তাহলে মাসে মাসে সে ভাড়া থেকে কাটা গেল, বুঝেন নাই কথা? এরপরে যখন আমি টাকাটা ফেরত দিতে চাইবো, ব্যবস্থা হয়ে যাবে, আপনাকে বলবো ভাই আমি আর ভাড়া দেবো না, সামনের মাস থেকে আমার জমি আমি ফেরত নিয়ে নিবো। ওকে, তাহলে এবার আপনার টাকা আপনাকে ফেরত দিব, ওই যে ভাড়া বাবদ যে টাকা ধার্য হয়েছে ওইটা কেটে বাকি টাকা। তাহলে সেক্ষেত্রে আপনি জমি ভোগ করবেন, সেটাও জায়েজ হলো, আর আমার প্রয়োজনও পূরণ হলো। কথা কি বুঝাতে পারছি? এরপরে প্রশ্ন হলো, পোস্ট অফিসে টাকা রাখা জায়েজ আছে কিনা? টাকা পোস্ট অফিসে তো রাখতে পারেন, কিন্তু মুশকিল হলো পোস্ট অফিসে টাকা রাখার যে সিস্টেম আছে সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রে মানুষ মুনাফার জন্য, সুদের জন্যই টাকা রাখে, ঠিক না বেঠিক? পোস্ট অফিসে টাকা রাখতে যায় কেন? সুদের জন্যই রাখে। এখন আপনি যদি পোস্ট অফিসে টাকা রাখার পর সেখানে বছরে বছরে মাসে মাসে বিভিন্ন ভাবে আপনাকে সুদ দেয়, তাহলে সেটা অন্য দশটা সুদের মতো হারাম হবে। আল্লাহর জমিনে যত হারাম উপার্জন আছে এর মধ্যে সবচেয়ে ভয়াবহ হারাম উপার্জনের নাম হলো সুদ। আপনি এক কেজি কুকুরের গোশত, এক কেজি শুকুরের গোশত টাকা দিয়ে কিনে খেলে যতটুকু গুনাহ হবে, আপনি ওই পরিমাণ টাকার সুদের কারবার করে লাভ করলেন, ব্যবসা করলেন, সুদের কারবার করলেন, তার চাইতে গুনাহ বেশি হবে। কারণ সুদের গুনাহটা এমন গুনাহ যার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন, যেটা আপনার মায়ের সাথে জেনা করার চাইতে ভয়াবহ। এর চাইতে জঘন্য কোন হারাম আল্লাহর জমিনে নাই। এই জন্য গোটা পৃথিবী দেখবেন সুদের উপর দাঁড়িয়ে আছে। ওই যে দাজ্জালি দুনিয়া, শয়তান মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মানুষের সুদ থেকে বাঁচা, ওইটাকে সবার জন্য বাধ্যতামূলক করে দিচ্ছে। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান।
জমি মর্টগেজ রাখা বা বন্ধক রাখা এটা শরীয়তে নিষিদ্ধ নয়। বন্ধক রাখা তো হয় জামানত হিসাবে, এটা মনে রাখতে হবে। যখন প্রয়োজন দেখা দেবে বন্ধক রাখা যাবে, কিন্তু বন্ধক রেখে যেভাবে ডিল করা হয় সেখানে সমস্যা আছে। যেমন একজন লোকের টাকার দরকার, দশ হাজার টাকার দরকার, তিনি জমি বন্ধক রাখলেন। জমি বন্ধক রেখে, জমি বন্ধক রাখা মানে কাগজ বন্ধক রাখা, কিন্তু মালিকানা বন্ধক রাখা যায় না, এটা মনে রাখতে হবে, তাই না? আপনি যখন জমি বন্ধক ব্যাংকে রাখেন, কেমনে রাখেন? জমি দিয়ে আসেন, ওরা জমি করে খায়, হ্যাঁ? তাহলে জমি বন্ধক রাখা মানে জমির কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা কাগজ বন্ধক রাখা। কারণটা কি? কারণটা হলো ওই ব্যক্তি নিশ্চয়তা চান যে যদি আপনি কোনোদিন টাকা শোধ না করেন তাহলে জমি বিক্রি করে নিলামে ডেকে ওই টাকাটা শোধ করা হবে। বন্ধক রাখার অর্থ হচ্ছে এটা, এটা এক ধরনের জামানতের মতো, যাতে যে টাকাটা ধার নেওয়া হলো সেটা শোধ করা হয়। কিন্তু আমাদের দেশে কি করা হয়? আমাদের দেশে করা হয় যে দশ হাজার টাকা আমি দিলাম, জমিটা বন্ধক নিলাম, এরপর জমিটা আমি করছি যতদিন না টাকা সে শোধ করে। তো যতদিন মনে রাখবেন বন্ধকের জিনিস ভোগ করা যায় না, হারাম। বন্ধকের জিনিস ভোগ করা হারাম। সুতরাং যিনি বন্ধক নিয়েছেন, টাকা দিয়ে বন্ধক নিয়েছেন, তিনি যতটা পয়সা, যতটা সম্পদ, যত কিলো, যত গ্রাম তিনি এর থেকে উঠাবেন, সবটাই সুদ হবে।
এক বছর উনি জমিনটা ভোগ করবে, আমি ওনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিছি, খুব বুঝছেন। তাহলে আমি ওনারে জমিন দিছি, এক বছর উনি জমিন ভোগ করবে, পঞ্চাশ হাজার টাকা আমি ওনার কাছ থেকে নিলাম, জমিনটা বন্ধক রাখলাম, এক বছর পর পঞ্চাশ হাজার টাকা দিব, জমিন ফেরত নিব, আর উনি এক বছর খাইছে। এটাই তো আপনারা করেন, সত্যি করে করেন, এটা জায়েজ নেই। হ্যাঁ, প্রথমে এখান থেকে জি আসতে হয়ে গেল, হ্যাঁ এটা জায়েজ নাই।
অনেকে জমি বন্ধক দেয়, যার কাছে বন্ধক দেওয়া হয়েছে সে জমির ফসল ভোগ করে, শরীয়তের আলোকে এটা কতটুকু জায়েজ? এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। মনে করেন হানিফ আমাকে ঋণ দিয়েছে, ঋণ দিয়ে আমার থেকে এই ঋণের বিনিময়ে কোনো ধরনের ফায়দা গ্রহণ করা জায়েজ নেই। যদি সে এই ঋণ দেওয়ার বিনিময়ে কোনো ফায়দা গ্রহণ করে তাহলে সে কি এটা
বন্ধক তো জায়েজ, যে কোনো জিনিসই বন্ধক রাখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের যুদ্ধের পোশাকও বন্ধক রেখেছেন, তো বন্ধক রাখা জায়েজ।
জি।
কিন্তু ওই বন্ধকি বস্তু সেই মারহুন ইস্তেমাল করা যাবে কিনা সেটা হলো প্রশ্ন।
জি।
কেউ কারো পুকুর বন্ধক নিয়েছে মাছ চাষ করতে পারবে কিনা, জমি বন্ধক নিয়েছে চাষাবাস করতে পারবে কিনা, গড়ি বন্ধক নিয়েছে ইউজ করতে পারবে কিনা, তার ব্যাপারে আমরা বলি যে না, সেই মারহুন ইউজ করবে না, ব্যবহার করবে না, এটা রেখে দেবে, এটা আমানত।
জি। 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 জি।
এখন প্রশ্ন হতে পারে যে একটা পুকুর আমি নিলাম বন্ধক, তো রেখে দিলাম, মাছ চাষ করলাম না, তো সম্পদ নষ্ট হলো।
জি। জি।
জমিন আমি বন্ধক নিলাম দুই বিঘা, রেখে দিলাম, চাষাবাদ করলাম না, তাহলে সম্পদ নষ্ট হলো।
জি।
তো সম্পদ নষ্ট করা কি জায়েজ?
অবশ্যই না।
আমরা বলি সেটাও জায়েজ নেই। এই জন্য কি করতে হবে, দ্বিতীয় চুক্তিতে যেতে হবে।
জি।
যদি তিনি সেটা ব্যবহার করতে চান তাহলে মালিকের সাথে আরেকটা চুক্তিতে তিনি আবদ্ধ হবেন যে আমি আপনার এই বন্ধকি জমিটা আমি ব্যবহার করতে চাই, আপনাকে বছরে কত টাকা ভাড়া দিতে হবে, এই পুকুরটা আমি ব্যবহার করতে চাই, ঘড়িটা আমি ব্যবহার করতে চাই, ঘরে রেখে দিলেও তো এটার ব্যাটারি যাবে, তো এটা এমনি ফেলে রেখে লাভ কি, আমি ইউজ করি।
জি। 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 ইউজ করি। জি।
তো উনি যদি বলেন যে ঠিক আছে আপনি আমাকে এত টাকা বছরে ভাড়া দেবেন, তাহলে নতুন চুক্তিতে ব্যবহার করাও জায়েজ, বন্ধক রাখাও জায়েজ, ভাড়া দেওয়ার শর্তে ব্যবহার করাও জায়েজ, তাহলে সুদের কোনো
জি। জায়েজ।
আপনার এক বিঘা জায়গাটা নিলেন, এতটুকু রেহেন জায়েজ, কিন্তু দেখা যায় দুই বছর পর তিনি টাকাটা পঞ্চাশ হাজার পুরাই ফেরত নিলেন, কিন্তু দুই বছর তিনি চাষাবাদ করে ভোগ করছেন, এটা সুদ এবং হারাম। এইরকম রেহেন জায়েজ নাই। হ্যাঁ, এখানে আবার দ্বিতীয় চুক্তি হতে হবে কেরায়া। কি হবে? কেরায়া। অর্থাৎ সভাপতি সাহেব এইভাবে চুক্তি করবেন যে ভাই তুমি পঞ্চাশ হাজার রাখো, তোমার জমিনটা তো খালি থাকবে, দুই মাস দুই বছর আমি চাষাবাদ করব, কিছু তোমাকে ভাড়া বাবদ টাকা দিয়ে দিব। যদি লোকটা বলে ঠিক আছে ভাড়া বাবদ কিছু দিয়েন বা কিছু কাইটা রেখেন, তাহলে জায়েজ হবে।